নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আজ সন্ধেবেলায় বসে ভাবছিলাম কিছু একটা বানানো যাক, তাই বানিয়ে ফেললাম। দেখলাম আলু সিদ্ধ করা আছে, তাই আলু সিদ্ধ দিয়েই বানিয়ে নিলাম। তো তোমরা তো অনেকভাবেই খেয়েছো, তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেছিলো খেতে, তাই তোমাদের সাথে এটা শেয়ার করলাম। তাই আলু সেদ্ধ করা টুকরোর মধ্যে একটু শসা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, সেদ্ধ করা মটর, কাঁচা লঙ্কা, ছোলা, আগে থেকে একসাথে গোটা জিরে, গোটা ধনে, গোটা গোলমরিচ, শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, তো সেটাও দিয়ে দিলাম। দিয়ে সব উপকরণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। শেষে একটু লেবুর রস আর লবণ দিয়ে আরও একবার সুন্দর করে মাখিয়ে নিলাম। তো আর একদম শেষে ঝুরি ভাজা দিয়ে পরিবেশন করলাম। তো সবাইকে তো আমি খাইয়েছিলাম, সবাই তো বললো খুব সুন্দর খেতে হয়েছিল। তো আমারও খুব ভালো লেগেছিলো। তোমরাও বাড়িতে বানাও, বানিয়ে খাও, খেয়ে দেখো যে কেমন হয়েছে। আমাকে কমেন্ট করে জানাও কেমন খেতে হয়েছিল। তো পুরো ভিডিওটা দেখার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং শেয়ার করে দেবেন। তো শুভ সন্ধ্যা, টাটা।